আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, 1680 স্কোয়ার ফিটের মধ্যে দুইতলা ফাউন্ডেশন একতলা বাড়ির 16 কলম দাঁড় করিয়ে একটি ছাদ দেওয়া পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এই বাড়িটির, এই বাড়িটি পুরোপুরি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কত টাকা যাবে এবং এই বাড়িটির কিভাবে কি রাখা হয়েছে, কতটুকু জায়গার মধ্যে করা হয়েছে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো আশা করছি যে সকল ভাইরা চাচ্ছেন 16টি কলম দিয়ে একটি ছাদ দিয়ে রাখবেন, তারা বর্তমান সময়ে কত টাকা বাজেট রাখবেন এবং এই বাড়িটির খরচ সহ আপনারা সময় দিয়ে বিস্তারিত জেনে যাবেন যারা চাচ্ছেন এরকম করে বর্তমান সময়ে একটি বাড়ি করবেন। তো বন্ধুরা, বরাবর মতো আমি আজকেও আপনাদের মাঝে যে বাড়ির ডিজাইনটি নিয়ে হাজির হয়ে গেছি, অবশ্যই সেই বাড়ির ডিজাইনটি আপনারা আজকে দেখলে বুঝতে পারবেন কিভাবে কম খরচে এ বাড়িটি 1680 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 16টি কলম দাঁড় করিয়ে একটি ছাদ ঢালাই করা হয়েছে এবং এখানে কলমের কি রড দেওয়া আছে, ভীমে কি রড দেওয়া আছে, বেসের সাইজ কত রাখা আছে, বাড়ির ভিতরে বেডরুমগুলোর সাইজ কত আছে, এভরিথিং বিষয় নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আজকের ভিডিওটি দেখলে যারা একটি বাড়ি করবেন ভাবছেন তারা খুব সুন্দরভাবে আজকের ডিজাইনটি দেখে বুঝে নেবেন এবং খরচ সহ বিস্তারিত জেনে যাবেন। তো বন্ধুরা, এই বাড়িটির দৈর্ঘ্য রাখা আছে 41 ফিট 8 ইঞ্চি, প্রস্থ রাখা আছে 40 ফিট 2 ইঞ্চি। টোটালি আপনার 1680.36 পয়েন্ট জায়গার মধ্যে সম্পূর্ণ বাড়িটি করা হয়েছে। টোটালি 1680 স্কোয়ার ফিট বলতে পারেন। তো দেখেন 1680 স্কোয়ার ফিট জায়গার মধ্যে 16 কলম দিয়ে অনেক সুন্দর করে আজকের ডিজাইনটি আমরা সাজিয়েছি। তো এখানে কলমের দূরত্ব, বেসের সাইজ এবং এখন আনুমানিক এখন পর্যন্ত খরচ এবং পুরোপুরি কমপ্লিট করতে খরচ সহ আমরা বিস্তারিত আলোচনা করব। তো দেখেন, তার আগে দেখেন এই বাড়িটির সামনে যে কোনো প্রকার সিঁড়ি রাখা হয়নি। তো অনেকে বাড়ির সামনে সিঁড়ি পছন্দ করেন না, এক সাইডে দিতে চান, তারা খুব সুন্দরভাবে এই ডিজাইনটিকে আপনারা ফলো করে এরকম করে দিতে পারেন। এখানে 3 স্টেপে সিঁড়ি দেওয়া আছে, এখানে আপনারা চাইলে এটাকে ডুপ্লেক্স হিসেবে ব্যবহার করতে পারবেন এবং এটা খুব ইউনিকভাবে আমরা আজকের ডিজাইনটি সাজিয়েছি। তো অবশ্যই ধৈর্য সহকারে আজকের ডিজাইনটি দেখে সুন্দরভাবে বুঝে নেবেন। তো দেখেন এই বাড়িটির ভিতরে 5টি বেডরুম পাবেন, 3টি টয়লেট, 2টি বারান্দা, একটি কিচেনের সমন্বয় আপনি চাইলে বাড়িটিকে সাজাতে পারবেন। অথবা আপনি যদি চান 4টি বেডরুম দিয়ে বিশাল বড়সড় একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস দিয়েও এটাকে আপনি সুন্দরভাবে আপনার মতো করে গঠিয়ে নিতে পারবেন, সাজিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই বাড়িটিতে আপনারা দেখতে পাচ্ছেন যে নিচের ফ্লোর ঢালাই করা হয়েছে, উপরে ছাদ ঢালাই করা হয়েছে এবং বাড়ির ভিতরে গাঁথনির কাজ চলমান অবস্থায় আছে। তো এখন এই বাড়িটির 16টি কলমের সাইজ দেখতে পাচ্ছেন যে আপনারা এই কলমগুলোর সাইজ দেওয়া আছে 10 বাই 10 করে এবং ভীমের সাইজ দেওয়া আছে 10 বাই 12 করে এবং 16টি কলমের নিচে 16টি বেস ঢালাই করা হয়েছে। বেসগুলোর সাইজ দেওয়া আছে আপনার 12টি বেসের সাইজ দেওয়া আছে 3 ফিট বাই 3 ফিট করে এবং বাকি 4টি বেসের সাইজ দেওয়া হয়েছে 5 ফিট বাই 5 ফিট করে। তো অবশ্যই এটা প্রশ্ন করিয়েন না যে কোন কলমের বেসগুলো 5 ফিট বাই 5 ফিট করে দেওয়া হয়েছে। এটা আসলে ডিপেন্ড করবে আপনার বাড়ির স্ট্রাকচারের উপরে। তারপরে দেখতে পাচ্ছেন পিছন সাইডে একটু খাল আছে, খালের পাশে আসলে এখানে 4টি কলম আর মাঝখানে একটি কলম, মোট 5টি কলম 5 ফিট বা 5 ফিট করে ঢালাই করা হয়েছে। যেহেতু এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে পিছন সাইডে আরও দুটি ব্যালকনি অ্যাড হবে। তো আসলে যারা এরকম পুকুরের পাশে বাড়ি করবেন তারা অবশ্যই একটা দক্ষ প্রফেশনাল ইঞ্জিনিয়ারের মাধ্যমে বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে তারপরে আপনারা বাড়ির কাজে হাত দিবেন। এখন আপনি একটা জিনিস চিন্তা করেন, এই বাড়িটি যদি কোনো মিস্ত্রি দিয়ে করতেন তারা সবগুলো বেসের সাইজে আপনারা সেম রেখে দিত, হয়তো 5 ফিট বা 5 ফিট করতো, অথবা 6 ফিট বা 6 ফিট করতো, অথবা আপনার 4 ফিট বা 4 ফিট করতো, যেটাই করতো সেমভাবে রাখতো। আসলে এই বাড়িটির প্রত্যেকটা কলম যে দূরত্ব অনুসারে কিন্তু আপনার কলমের ওয়েট এবং বাড়ির ওয়েট কিন্তু সব কলমে সমানভাবে পড়ে না। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ইঞ্জিনিয়ার দিয়ে করলে আপনি বুঝতে পারবেন কোন কলমে কতটুকু ওজন পড়তেছে, ওই হিসাবে ওই কলমের সাইজটা আপনার অ্যাডজাস্ট করবে, প্লাস হচ্ছে আপনার কলমের ভিতরের রডটা একটু কম বেশি করবে, এটা আপনারা অবশ্যই বুঝতে পারবেন। বা আপনারা জ্ঞানী মানুষ, বুঝের মানুষ, আপনারা অবশ্যই বুঝবেন যে আসলে এই জিনিসগুলো আসলে সাধারণত সচরাচর মিস্ত্রিরা করতে পারে না। তো বন্ধুরা, এই বাড়িটির নিচে দেখতে পাচ্ছেন ভিত ঢালাই করা হয়েছে, ভিত ঢালাই করা হয়েছে 4 ইঞ্চি করে এবং উপরে ছাদ ঢালাই করা হয়েছে 5 ইঞ্চি করে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার গাঁথনি করা হয়েছে বা গাঁথনি করা হচ্ছে। এখানে গাঁথনির এখানে প্রচুর পরিমাণ কিউরিং করতে হবে। এটা আমরা প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে মাঝে মধ্যে বলে থাকি। আপনারা যেখানে গাঁথনি প্লাস্টার হোক না কেন চেষ্টা করবেন আপনারা সুন্দরভাবে টানা 21 দিন পানি দেওয়ার জন্য। পানি যত দিবেন তত আপনার বিল্ডিংটা মজবুত বা টেকসই হবে, এটা মাথায় রাখবেন। আর এই বাড়িটির ভিতরে আপনারা পাবেন হচ্ছে 5টি বেডরুম। সামনে দুটি বেডরুম পাবেন হচ্ছে আপনারা 14 ফিট বা 15 ফিট এবং পিছনের দুটি বেডরুম পাবেন 13 ফিট বা 14 ফিট। এবং সামনে একটি লিভিং রুম পাবেন, যে লিভিং রুমটা 21 ফিট বাই 18 ফিটের মধ্যে সাজানো আছে। এবং এক সাইডে যে 5টি বেডরুম, যেহেতু এক পাশে একটি কর্নারে একটি বেডরুম আছে, সেই বেডরুমটা দেওয়া আছে 11 ফিট বাই 12 ফিট করে। তো বন্ধুরা, টোটাল 5টি বেডরুম দিয়ে আপনারা চাইলে এটাকে খুব সুন্দরভাবে করতে পারেন। আর এখানে দেখেন, এখানে আমাদের যে উপরে যে ভীম আছে, আমাদের উপরে কোনো ভীম নেই, কনসিল ছাদ ঢালাই করা হয়েছে। নিচের ভীমের কথা আমি বলেছি। তো আপনারা যারা কম খরচে করতে চান তারা কিন্তু চাইলে এভাবে কনসিল ভীম ঢালাই করতে পারেন। তাতে করে আপনাদের এখানে ম্যাক্সিমাম 2 থেকে 2.5 লাখ টাকা আপনারা সেভ করতে পারবেন। কারণ এখানে আপনারা ভীম দিলে ভীমের ভিতরে আপনার রড দিতে হবে, প্লাস হচ্ছে আপনার ভীমের শাটারিংয়ে খরচ বেশি যাবে, প্লাস হচ্ছে আপনার ভীমের জন্য আপনার মশলার খরচ বেশি যাবে। তো আসলে ভীম দিলে, কনসিল ভীম দিলে যে আপনার বিল্ডিংটা মজবুত হবে না, বিষয়টা আসলে এরকম না। তো এটা আসলে ইঞ্জিনিয়ারের সাথে পরামর্শ করলে আপনি বুঝতে পারবেন। দেখেন বন্ধুরা, এখানে সিঁড়ির ধাপ দেওয়া হয়েছে তিনভাবে দেওয়া হয়েছে, তিন স্টেপে সিঁড়ি দেওয়া আছে, প্রথম স্টেপে এবং দ্বিতীয় স্টেপ এবং তৃতীয় স্টেপ দেখতেই পাচ্ছেন। এবং সিঁড়ির ধাপগুলো 5 ইঞ্চি করে দেওয়া আছে যাতে উপরে উঠতে নামতে কোনো সমস্যা না হয়। এবং আপনারা দেখতে পাচ্ছেন ছাদের যে রুমটা আছে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছাদের রুমটা। আপনারা চাইলে ছাদের রুমটাকে এভাবে আপনারা গাঁথনি করে এবং ভিতরের আপনার যে রডগুলো বাড়তি থাকবে সেই রডগুলোকে বর্তমান সময়ে সবাই ঢালাই করে রাখে। এখন আমি আপনাদেরকে কলমের ভিতরে যে আমরা রড দিয়েছি সেই রডটা দেখানোর চেষ্টা করব। এখানে এই সিঁড়ির পাশের কলমগুলোতে 8 পিস করে রড দেওয়া আছে। এখানে আপনারা হয়তো দেখলে আমি আপনাদেরকে জুম দিয়ে দেখাবো, কাছে নিয়ে গিয়ে দেখানোর চেষ্টা করব। দেখেন এখানে 8 পিস রড দেওয়া আছে, এখানে 16 মিলি দেওয়া আছে 6 পিস, 12 মিলি দেওয়া আছে, মাঝখানে 12 মিলি দেওয়া আছে 2 পিস, মোট 8 পিস রড দেওয়া আছে সিঁড়ির পাশের চারটি কলমে। এবং বাইরে যে কলমগুলো আছে সেই কলমগুলোতে আমরা মাত্র 16 মিলি রড দিয়েছি 4 পিস, 12 মিলি রড দিয়েছি 2 পিস। অর্থাৎ এই পাশে যে কলমগুলো আপনারা দেখতে পাচ্ছেন ঢালাই করা আছে সেগুলোতে আমরা 6 পিস করে রড দিয়েছি। তো বন্ধুরা, এই বাড়িটির যদি খরচের হিসাবে আসি, এতটুকু আপনারা যতটুকু ভিডিও দেখতে পারলেন বা দেখছেন, এতটুকু কাজ করতে এখন পর্যন্ত এই বাড়িটির খরচ হয়েছে মাত্র 11 লক্ষ টাকা। তো ভিউয়ার দেখতে পাচ্ছেন 11 লক্ষ টাকা বাজেট রাখলে বর্তমান সময়ে আপনিও এরকম দুইতলা ফাউন্ডেশন দিয়ে 1680 স্কোয়ার ফিটের একটি বাড়ির আপনি এতটুকু কাজ করে রাখতে পারবেন। আর এই বাড়িটি যদি কেউ টাইলস, ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, সেন্টার দিয়ে যদি ফুল কমপ্লিট করেন তাহলে আপনাকে বাজেট রাখতে হবে 26 থেকে 27 লক্ষ টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন হলো অবশ্যই আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই বাড়িটির আরও একটি ভিডিও ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। যারা এই পরবর্তী ভিডিওটি দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং এই বাড়িটির ফ্লোর প্ল্যান যদি কারো দেখতে চান, ওনাকে ফ্লোর প্ল্যান দেখতে চান, যদি কোনো ভাই ফ্লোর প্ল্যান দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন, আপনারা আমাদের মূল্যবান কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই বাড়িটি অবস্থিত নোয়াখালী সোনাগাজীতে। অবশ্যই আপনারা চাইলে এই বাড়িটির সম্পূর্ণ ডিটেলস, যারা ওই এলাকাতে থাকেন আমাদের কাছ থেকে ডিটেলস নিয়ে আপনারা গিয়ে সরজমিনে বাড়িটিকে দেখে আসতে পারেন এবং বাড়ির মালিকের সাথে আপনারা কথা বলে আসতে পারেন। বাড়ির মালিক প্রবাসী এবং ওনার নাম্বার আমাদের কাছে আছে। কারণ অনেকে ট্রাস্টের যে বিষয়গুলো আছে, অনেকে হয়তো সেই জিনিসটার জন্য ট্রাস্ট করতে চান না, তাদেরকে বলবো আপনারা যারা 1680 স্কোয়ার ফিট জায়গার ভিতরে এরকম একটি বাড়ি করবেন বা এতটুকু করে রাখবেন, তারা বর্তমান সময়ে 11 লক্ষ টাকা বাজেট রাখলে আপনারা নিচের কাজ শেষ করে একটি ছাদ ঢালাই করে রাখতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও পর্যন্তই। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।